নমস্কার বন্ধুরা, আশাস কুকবুকে সবাইকে স্বাগত জানাই।
আজকে আমি চানা মশালা রেসিপি নিয়ে এসেছি। এটা সাধারণত আমরা অনুষ্ঠান বাড়িতে খেয়ে থাকি এই চানা মশলা বা ছোলে মশলা। এখন আমরা মাঝে মাঝে সবাই বাড়িতে এভাবে চানা মশলা বানিয়ে খেয়ে থাকি। আর এটা কিভাবে বানালে পুরো অনুষ্ঠান বাড়ির মতো হবে সেটা আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো। তাহলে বন্ধুরা পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকো, আমি রেসিপিটি শুরু করছি। এখানে আমি কাবলি ছোলা বা চানা আড়াইশো গ্রাম নিয়ে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, সেটা ভালো করে ধুয়ে নিয়েছি। আর এটা সেদ্ধ করার জন্য একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি। এবার আমি প্রেশার কুকারের মধ্যে চানাগুলো দিয়ে দিলাম, দিয়ে কিছুটা জল দিয়ে দিলাম। জলটা দেওয়ার পর আমি আঙুল দিয়ে মেপে নিচ্ছি, আঙুলের এই দুটো দাগ পর্যন্ত জল দিয়েছি। এবার অল্প একটু লবণ দিলাম, দিয়ে এবার ঢাকা দিয়ে চারটে সিটি দিয়ে নেব। এই সেদ্ধ করার সময় একটু লবণ দিলে চানার ভেতরে ভালো মতো লবণ ঢুকে যায়। এদিকে সিটি দিতে দিতে এদিকে মশলাগুলো আমি রেডি করে নিচ্ছি। এখানে আমি টমেটো নিয়েছি, দুটো পেঁয়াজ কেটে নিয়েছি, কয়েকটা রসুন কোয়া নিয়েছি আর দুই ইঞ্চি আদার টুকরো নিয়েছি। এবার এগুলো সব একটা মিক্সিং জারে দিয়ে পেস্ট করে নেবো। প্রথমে পেঁয়াজের সাথে দুটো লঙ্কা দিয়ে দিলাম, আগে পেঁয়াজটা পেস্ট করে নেবো, পরে বাকিগুলো একে একে পেস্ট করে নেবো। দেখুন আমি সবগুলোই পেস্ট করে হয়ে গেছে। এখানে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো আলাদা আলাদা পেস্ট করেছি। এদিকে চানাটাও সেদ্ধ হয়ে গেছে, এই যে দেখুন বেশ সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি গ্যাসের ওপর একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে কিছুটা সর্ষে তেল দিয়ে দিলাম। তেলটা ভালো মতো গরম করে নিয়েছি। দেখুন একটু নাড়িয়ে দিলাম, আর তেলটা খুব গরম হয়েছে বলে আমি হিটটা লো করে দিয়েছি। দিয়ে গোটা গরম মশলা দিয়ে দিলাম, দুটো এলাচ, দারচিনি এক টুকরো আর দুটো লবঙ্গ দিয়েছি। দেওয়ার পর আমি পেঁয়াজের পেস্টটা দিয়ে দিলাম। আর এই সময়তেই আমি ওর মধ্যে দিয়ে দেবো কিন্তু চিনি। চিনিটা এই সময় দিয়ে দিলে মশলার কালারটা খুবই সুন্দর আসে। চিনিটা দেওয়ার পর কিছুক্ষণ পেঁয়াজটা ভেজে নিতে হবে। আর কড়াইয়ের মধ্যে যে একটা লাইট দেখাচ্ছে, ওটা আসলে জানলা দিয়ে রোদ পড়ছে, সেটাই কড়াইয়ের মধ্যে লাইট মনে হচ্ছে। দেখুন পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে। এবার আমি আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। হিটটা কিন্তু আমি এখনও লোই রেখেছি, লোই মশলাটা কষানো ভালো হয়। এরপরে আমি টমেটো পেস্টটাও দিয়ে দিলাম। টমেটো পেস্টটা দেওয়ার পর এবার ওর মধ্যে আমি এক চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো, আর হাফ চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে এবার সব মশলাগুলো ভালো করে কষাতে হবে। মশলাগুলো কষাতে কষাতে এই সময়তেই আমি মশলার মধ্যে লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে এবার মশলাটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নিচ্ছি। মশলাগুলো ততক্ষণ পর্যন্ত কষাতে হবে যতক্ষণ পর্যন্ত না মশলার কাঁচা গন্ধটা চলে যায়। এভাবে নাড়তে নাড়তে দেখুন মশলার কাঁচা গন্ধটা চলে গেছে, মশলাটাও বেশ ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি একটা চানা মশলার প্যাকেট নিয়েছি, ওই চানা মশলার প্যাকেট থেকে দু চামচ চানা মশলা দিয়ে দিলাম।
এই চানা মশলাটা দেওয়ার পর আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এই চানা মশলা দেখবেন যে কোনো মুদিখানার দোকানে খুব সহজেই পাওয়া যায়। এবার মশলাটা কষানো হয়ে গেছে। এবার যে চানাটা সেদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি মশলার মধ্যে। ওর মধ্যে এবার আমি কিছুটা আরও জল দিয়ে দিচ্ছি। জল দেওয়ার পর আমি হিটটা মিডিয়ামে করে দিয়েছি। দিয়ে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে দিলাম। দিয়ে এবার আমি ঢাকা দিয়ে আট থেকে দশ মিনিট রেখে দেব। আট থেকে দশ মিনিট জাল দিয়ে নিচ্ছি। আট থেকে দশ মিনিট পর আমি ঢাকাটা খুলে নিলাম। দেখুন কালারটা খুব সুন্দর হয়েছে আর এখানে চানা মশলাটাও পুরোপুরি রান্না হয়ে গেছে। প্রথমে এরকম একটু পাতলা ঝোল ঝোল মনে হবে, তবে এটা দশ মিনিট পর দেখবেন অনেকটাই গাঢ় হয়ে গেছে আর কালারটাও কিন্তু এর থেকে আরও সুন্দর হয়ে গেছে। গ্যাসটা পুরোপুরি অফ করে দিয়ে আমি দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছি। দশ মিনিট পর আপনাদের দেখাচ্ছি। দেখুন অনেকটাই গাঢ় হয়ে গেছে আর কালারটাও আগে থেকে আরও ভালো এসেছে। এবার একটা বড় পাত্র নিয়েছি, এবার ওই পাত্রের মধ্যে আমি কড়াই থেকে তুলে রাখছি। তাহলে বন্ধুরা দেখতেই পেলেন কত সহজে একেবারে অনুষ্ঠান বাড়ির মতো চানা মশলা রান্না হয়ে গেল আর কালারটাও একদম ঠিক অনুষ্ঠান বাড়ির মতনই হয়েছে। তাহলে আজকের এই চানা মশলা রেসিপি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর ভালো লেগে থাকলে লাইক শেয়ার করে দেবেন। আর যারা যারা আমার চ্যানেলে প্রথম, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, যাতে এরপরে কোনো নিত্য নতুন ভিডিও আপলোড করি সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। ধন্যবাদ।